সৃষ্টি সব সৃষ্টি করেছেন আল্লাহ পাক। তামাম পৃথিবীর সব সৃষ্টি কে করেছেন? আল্লাহ পাক করেছেন। রব্বুল আলামিন বলেন, দেখুন সব সৃষ্টি তো আমি করেছি। দেখুন আল্লাহ পাকের কুদরতের একটা টেকনিক দেখুন, কি সম্মান আল্লাহ পাক তার রসুলকে দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব সৃষ্টি আমি করেছি, আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, মানুষ বানিয়েছি, লৌহ কলম বানিয়েছি, জান্নাত জাহান্নাম বানিয়েছি, সব সৃষ্টি আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমি সমস্ত নবীকে তৈরি করলাম, সমস্ত আউলিয়াকে, সমস্ত মানব জাতিকে, জিন জাতিকে আমি সৃষ্টি করলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিয়েছি, সব সৃষ্টি করার আগে আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি আমার নবীজির নূরকে। সর্বপ্রথম যখন আসমান, চন্দ্র, সূর্য কিছু ছিল না, সুবহানাল্লাহ বলেন, কিন্তু পাঠিয়েছি সবার পরে। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াদ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক বলেন তিনি প্রথম, তিনি শেষ। তার মানে আমার নবী প্রথম, আমার নবী শেষ। তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য। তার মানে আমার নবী এমন নবী, নবীকে চিনেন না, নবীকে জানেন না, নবীকে মানেন না, এমন কোন সৃষ্টি আসমানেও নাই, জমিনেও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি জাহের, তিনি স্পষ্ট, এমন স্পষ্ট, সূর্যের চাইতে আরো বেশি স্পষ্ট। সূর্যকে মানুষ চিনে, সূর্যকে সব সৃষ্টি, গরু, জানোয়ার, সাপ, সমস্ত সামুদ্রিক প্রাণীরা সূর্যকে চিনে, জানে, সূর্যকে, সূর্যের আলো গ্রহণ করে। কিন্তু সূর্যের চাইতে কোটি গুণ সুন্দর, সূর্যের চাইতে কোটি গুণ মান সম্মানওয়ালা আমি আমার নবীকে সৃষ্টি করেছি। আমি আমার নবীকে এমন বানিয়েছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিরা জানে তিনি শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। তারপরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। ঠিক কিনা জোরে বলেন? এটা নিয়েও বর্তমানে গন্ডগোল হয়। পৃথিবীর এমন কোন পৃথিবীর মানুষ আছে মোনাফেক, যারা আমার নবীকে শেষ নবী হিসাবে মানতে পারে না। আল্লাহ পাক বলছেন তিনি শেষ নবী এবং তাকে আমি প্রথমে সৃষ্টি করেছিলাম। তিনি স্পষ্ট, তিনি সব কিছু, সব সৃষ্টি তাকে জানে। আবার তিনি ওয়াল বাতেন, তিনি অপ্রকাশ্য, এমন অপ্রকাশ্য যে নবীকে যতটুকুন চেনার প্রয়োজন ততটুকুন চেনা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। আমার নবীর সম্মান কত, এরকম মাপার কোনো যন্ত্র পৃথিবীর কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পেরেছে? নবীর সম্মান কত পৃথিবীর কেউ বলতে পারবে? বলুন, কেউ বলতে পারবে? কত সম্মান আল্লাহ জানেন। সুবহানাল্লাহ বলেন।
আমার নবীর সম্মান সম্পর্কে এতটুকুন সম্মান, আমি কথা বহুবার বলেছি, একটা কথা জানলেই সব ক্লিয়ার, যে আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা। কার পরে? আল্লাহর পরে, সমস্ত সৃষ্টির উপরে। এক কথায় ক্লিয়ার, নবীর মর্যাদা কতটুকু? বলছে সমস্ত নবীদের উপর, সমস্ত সৃষ্টির উপর, সমস্ত ফেরেশতাদের উপর, সমস্ত লৌহ কলমের উপর, এমনকি আরশের চাইতেও, এমনকি মক্কা শরীফের চাইতেও কোটি গুণ দামি আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সম্মান, এ ইজ্জত দিয়েছেন কে? তাতে আমরা খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? বেজার হয়েছিল আবু জেহেল, বেজার হয়েছিল আবু লাহাব, বেজার হয়েছিল উতবা, বেজার হয়েছিল সাইবা, বেজার হয়েছিল মুগিরা। আমরা আমার নবীর মর্যাদা পেয়ে খুশি। সুবহানাল্লাহ।